কোনো জায়গা ফুলেইছে, ফুলে যাওয়ার পর জায়গাটা টিপসতে পচপচ করছে, করার পর লাক মুখ দিয়ে রক্ত উঠতে লাগছে, ওঠার পর পাঁচ থেকে ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টার মধ্যে মারা গেছে।
বিস্তীর্ণ পদ্মার চরে ঘাস খাওয়া অবস্থায় হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ছে গরু। এরপর সামনের অথবা পেছনের মাংসপেশি ফুলে যাচ্ছে। অসুস্থ হওয়ার চার থেকে পাঁচ ঘণ্টা পরেই মারা যাচ্ছে পশু। গত দুই মাসে দুই শতাধিক গরু মারা গেছে চাঁপাইনবাবগঞ্জের সদর ও শিবগঞ্জ উপজেলার বিভিন্ন চরে। এ অবস্থায় কয়েক হাজার গরু নিয়ে শঙ্কায় খামারিরা। এতে দিশেহারা তারা। খামারিদের অভিযোগ, শত শত গরু অসুস্থ হয়ে মারা গেলেও চিকিৎসা দিতে চরে যান না সরকারি পশু হাসপাতালের চিকিৎসকরা।
কোনো জায়গা ফুলেইছে, ফুলে যাওয়ার পর জায়গাটা টিপসতে পচপচ করছে, করার পর লাক মুখ দিয়ে রক্ত উঠতে লাগছে, ওঠার পর পাঁচ থেকে ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টার মধ্যে মারা গেছে।
সরকারি হাসপাতালে গেলে ওরা বলছে যে গরু নিয়ে এসো, তা আমরা হাজার হাজার গরু কীভাবে নিয়ে যাবো সরকারি হাসপাতাল? ডাক্তাররাকে ডাকলে আপনার স্পেশাল পয়সা নিবে ওখানে অফিসের মধ্যে, তারপর আসবে বাড়াবে।
আমাদের অনেক গরু, হয়তো দুই আড়াইশো গরু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমরা এই ক্ষতিগ্রস্ত সরকারের কাছ থেকে বা কারোর কাছ থেকে আমরা সহযোগিতা পাচ্ছি না।
প্রাথমিকভাবে গরুর বাদলা রোগ ধারণা করছে প্রাণী সম্পদ বিভাগ। তবে নমুনা সংগ্রহের পর রোগ নিশ্চিত হয়ে ব্যবস্থা নেয়ার আশ্বাস সংশ্লিষ্ট কর্মকর্তার।
দীর্ঘ খরার পরে যখন বৃষ্টি হয় তখন এই রোগের যে ব্যাকটেরিয়ার স্পোরটা মাটির থেকে আমাদের যে তো লকলকা যে ঘাস, সে ঘাসে চলে আসে, আর এই ঘাস লকলকা ঘাস যারা খাচ্ছে তাদেরই আক্রমণ করে দেয়। দ্রুত তদন্ত করে আমরা এই রোগের আইডেন্টিফাই করে আমরা দ্রুত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
চাঁপাইনবাবগঞ্জের পদ্মার চরে অন্তত চল্লিশ হাজার গরু লালন পালন করা হয়। সময় সংবাদ, chapainawabganj.